আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় পরিমাপী ত্রিকোণমিতি এর দশম পর্বে আজকে আমরা দেখব 151 পৃষ্ঠার দলগত কাজ বা প্রজেক্টের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গণিত শিক্ষক এবার রিনা, অভি ও মিতাকে বললেন, এখন গাছে না উঠেও গাছের উচ্চতা মাপার প্রয়োজনীয় জ্ঞান তোমরা অর্জন করেছো। এসো এবার ক্লাসের সকল শিক্ষার্থী মিলে নিচের কাজটি করো। এখানে একটা দলগত কাজ বা প্রজেক্ট রয়েছে। শ্রেণীর সকল শিক্ষার্থী কয়েকটি দলে বিভক্ত হবে। প্রত্যেকটি দল তাদের সুবিধা মতো বিভিন্ন দৈর্ঘ্যের একটি কাঠি বা সোজা গাছের ডাল নেবে এবং তার দৈর্ঘ্য মেপে নেবে। যখন সূর্য হেলানো অবস্থায় থাকে তখন প্রত্যেক দল একটি গাছের পাশে যাবে। এরপর কাঠি বা ডালটিকে উল্লম্বভাবে ভূমিতে স্থাপন করে এর ছায়ার দৈর্ঘ্য মেপে নেবে। একই সময়ে গাছের ছায়ার দৈর্ঘ্য মেপে নেবে। এবার উপরের ছবির মতো খাতায় ত্রিভুজ এবিসি আঁকো। ত্রিভুজ এবিসি কোনটা? এই যে এটা হচ্ছে কি ত্রিভুজ এবিসি। যেন এসি বাহু এবি এর এসি এবং এবি এর অনুপাত তোমাদের কাঠির দৈর্ঘ্য এবং কাঠির ছায়ার দৈর্ঘ্যের অনুপাতের সমান হয়। অর্থাৎ এসি হবে কি কাঠির দৈর্ঘ্য আর এবি হবে কাঠির ছায়ার দৈর্ঘ্য। অর্থাৎ এসি বা এবি সমান কি বলা যায়? কাঠির দৈর্ঘ্য ভাগ হচ্ছে কাঠির ছায়ার দৈর্ঘ্য। এটা হচ্ছে কাঠির দৈর্ঘ্য আর এবি মানে এটা হচ্ছে কাঠির ছায়ার দৈর্ঘ্য। ক্লিয়ার? ধরো কোণ এবিসি সমান থিটা, তাহলে টেন থিটা সমান কি লেখা যায়? টেন থিটা সমান আমরা জানি লম্ব বাই হচ্ছে ভূমি, তার মানে এসি বাই এবি। তাহলে এসি হচ্ছে কি কাঠির দৈর্ঘ্য আর এবি হচ্ছে কি কাঠির ছায়ার দৈর্ঘ্য। এটা বদলে আমরা এটা লিখতে পারি। এখন তোমার কাঠির দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্য এখানে বসিয়ে টেন থিটা এর মান নির্ণয় করো এবং খাতায় লিখে রাখো। ধরো গাছের উচ্চতা এইচ, যেহেতু গাছের ছায়া গাছের শীর্ষবিন্দু এবং গাছের ছায়ার প্রান্তবিন্দুর সংযোগ রেখার সাথে থিটা ডিগ্রি কোণ তৈরি করে, সুতরাং আমরা কি বলতে পারি? টেন থিটা সমান হচ্ছে এইচ বাই গাছের ছায়ার দৈর্ঘ্য। কীভাবে? এই দেখো, এই হচ্ছে আমাদের গাছ, ঠিক আছে, যেটা হাইট আমরা মনে করো ধরলাম এইচ, গাছের ছায়াটা পড়েছে এখানে, তাই না? তাহলে টেন থিটা সমান আমরা কি জানি? লম্ব বাই হচ্ছে ভূমি, লম্ব হচ্ছে এইচ আর ভূমি হচ্ছে গাছের ছায়া। তাহলে টেন থিটা সমান কি লেখা যাচ্ছে এখানে? যে এইচ বাই গাছের ছায়ার দৈর্ঘ্য, বা আড়াআড়ি গুণ করলে কি পাচ্ছি? এইচ সমান হচ্ছে এই দুটা গুণ টেন থিটা ইন্টু গাছের ছায়ার দৈর্ঘ্য। উপরে তোমাদের নির্ণয় করা টেন থিটার মান এবং গাছের ছায়া দৈর্ঘ্য বসিয়ে এইচ এর মান নির্ণয় করো। তোমরা যে সকল দল একই গাছের ছায়া মেপেছ ওই সকল দলের এইচ এর মান সমান বা কাছাকাছি হবে। কোনো দলের এইচ এর মান অন্য দলগুলোর মানের সমান বা কাছাকাছি না হলে বুঝতে হবে ওই দলের কাজে ত্রুটি রয়েছে, ওই দলটিকে আবার কাজটি করে দেখতে হবে। তো আসো আমরা সমাধান করি। এই হচ্ছে আমাদের ছবিটা। এখানে আমরা এসিতে নিয়েছি কাঠির দৈর্ঘ্য আর এবি হচ্ছে কাঠির ছায়ার দৈর্ঘ্য, ঠিক আছে।
চিত্রে এবিসি ত্রিভুজে কাঠির দৈর্ঘ্য পরিমাপ করে আমরা পেলাম এসি সমান 5 মিটার এবং ছায়া দৈর্ঘ্য আমরা পেলাম এবি সমান 5 মিটার। অর্থাৎ এবিসি সমকোণী ত্রিভুজে এসি বাই এবি মানে হচ্ছে কাঠির দৈর্ঘ্য ভাগ কাঠির ছায়ার দৈর্ঘ্য, মান বসিয়ে দিলাম 5 মিটার ভাগ 5 মিটার অর্থাৎ 1। এখানে কোণ এবিসি সমান হচ্ছে থিটা, এই যে এই কোণটা রয়েছে এটা হচ্ছে কি থিটা কোণ, ঠিক আছে। তাহলে এখানে ভূমি হচ্ছে কোনটা এবি আর লম্ব হচ্ছে এসি। এখান থেকে আমরা কি বলতে পারি টেন থিটা সমান লম্ব বাই ভূমি বা এসি বাই এবি, সেটাই লিখবো। তাহলে টেন কোণ এবিসি মানে টেন থিটা সমান কি লেখা যায় এসি বাই এবি, বা টেন থিটা সমান এসি বাই এবি, বা টেন থিটা সমান এই যে এসি বাই এবির একটা মান পেয়েছি আমরা একটু আগে, এই যে এসি বাই এবির মান হচ্ছে 1, এই মানটা এখানে বসিয়ে দিলাম। বা দেখো টেন থিটা সমান লেখা যায় কত টেন 45 ডিগ্রি, আমরা জানি টেন 0 ডিগ্রি মান হচ্ছে 0, 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, 45 ডিগ্রি মান হচ্ছে 1, 60 ডিগ্রি মান হচ্ছে √3। সে যেহেতু 45 ডিগ্রি মান 1, তাহলে আমরা লিখতে পারলাম টেন 45 ডিগ্রি। তাহলে টেন টেন আমরা সরিয়ে দিতে পারি, বাকি থাকে কত থিটা আর 45 ডিগ্রি, সুতরাং থিটা সমান হচ্ছে 45 ডিগ্রি। ক্লিয়ার? অর্থাৎ সূর্য যখন হেলানো অবস্থায় থাকে তখন কাঠির শীর্ষবিন্দু ও কাঠির ছায়ার উন্নতি কোণ 45 ডিগ্রি হবে, তখন টেন থিটা সমান 1 হয়। এখন ধরি আমরা গাছের উচ্চতা হচ্ছে এসি সমান এইচ মিটার, এই যে আমরা এখানে ধরেছিলাম এটা হচ্ছে কি গাছের উচ্চতাটা এসি, হ্যাঁ। তাহলে গাছের শীর্ষবিন্দু সি এবং গাছের ছায়ার প্রান্তবিন্দু সংযোগ রেখার সাথে, দেখো আমাদের ছবিটা যেটা ছিল এখানে ছিল এ, হ্যাঁ, উপরেরটা হচ্ছে সি আর এটা হচ্ছে এ। তাহলে শীর্ষবিন্দু যে সি সেখান থেকে গাছের ছায়া প্রান্তবিন্দু সংযোগ রেখার সাথে কোণ এবিসি সমান থিটা কোণ উৎপন্ন করে, এই যে এটা হচ্ছে থিটা কোণ উৎপন্ন করেছে আর এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ, এটা হচ্ছে গাছের উচ্চতা শীর্ষবিন্দু, গাছের ছায়ার দৈর্ঘ্য, আর এটা হচ্ছে গাছের উচ্চতা। আমরা হচ্ছে এই কোণটা সমান থিটা ধরে নিলাম, এই যে এবিসি কোণটা, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি যে এখানে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, যেখান থেকে আমরা পাই টেন কোণ এবিসি সমান লেখা যায় কি লম্ব বাই ভূমি, তার মানে এসি বাই হচ্ছে এবি লিখলাম, বা টেন থিটা, যেহেতু এটা আমরা থিটা কোণ ধরেছি তাই টেন থিটা সমান লেখা যায় এসির মান হচ্ছে কত, এসির মান গাছের উচ্চতা এইচ, এইচ বাই গাছের ছায়ার দৈর্ঘ্য, ঠিক আছে। বা এইচ সমান কি লেখা যায়, আর আর গুণ করেছি টেন থিটা ইন্টু গাছের ছায়ার দৈর্ঘ্য, বা টেন থিটা মানে আমরা জানি 1, একটু আগে আমরা পেয়েছিলাম, এই যে এখানে পেয়েছিলাম দেখো, এই যে টেন থিটা সমান হচ্ছে 1, এই মানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। এই সাইডে লিখে দিতে পারো তোমরা যে টেন থিটা সমান হচ্ছে 1, ঠিক আছে। তাহলে গাছের ছায়া দৈর্ঘ্য সমান এইচ মিটার, তাহলে আমরা কত পেলাম, এ থেকে বোঝা যায় টেন থিটা সমান টেন 45 ডিগ্রি সমান 1 হলে গাছের দৈর্ঘ্য এবং গাছের ছায়ার দৈর্ঘ্য এতে করে সমান হবে। এরপর দেখো রয়েছে কি উন্নতি এবং অবনতি কোণ। পাশের চিত্রে আমরা লক্ষ্য করি একজন ব্যক্তি গাছের অগ্রভাগ বা শীর্ষভাগের দিকে তাকিয়ে আছে, এই যে এখানে তাকিয়ে আছে একজন ব্যক্তি, এ হচ্ছে তার দৃষ্টিরেখা।
ব্যক্তির দৃষ্টিরেখা চোখ বরাবর ভূ সমান্তরাল রেখা, যেটা সমান্তরাল অনুভূমিক রেখা, ব্যক্তির গাছের মাঝ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে, এটা হচ্ছে গাছের মাঝ বরাবর ঊর্ধ্বরেখা, আমরা একটা ত্রিভুজ পেয়ে যাচ্ছি। দেখো আমরা একটা সমকোণী ত্রিভুজ পাবো। এক্ষেত্রে ভূ সমান্তরাল রেখা এবং চোখের দৃষ্টি বরাবর কল্পিত রেখার মধ্যবর্তী কোণকে উন্নতি কোণ বলে। এই যে কোণটা আছে এটাকে বলা হয় উন্নতি কোণ, ঠিক আছে? উন্নতি কোণ এবং কল্পিত ত্রিভুজটির যে কোনো এক বাহুর দৈর্ঘ্য জানা থাকলে আমরা ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে অন্য বাহুগুলোর দৈর্ঘ্য বের করতে পারবো। এবার পাশের আরেকটি চিত্র লক্ষ্য করি। একটি শিশু বাসার দোতলা বারান্দা থেকে নিচে একটি বস্তুর দিকে তাকিয়ে আছে। এই দেখো শিশুটি কি নিচে একটা বস্তুর দিকে শিশুটা তাকিয়ে রয়েছে, ঠিক আছে? একটা ফুটবল রয়েছে, এটার দিকে তাকিয়ে আছে। শিশুটির দৃষ্টিরেখা ভূমির উপর কল্পিত রেখা, এই যে এখানে একটা ভূমির উপর কল্পিত রেখা হয়েছে, ভূমি থেকে শিশুটির চোখ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে আমরা একটা সমকোণী ত্রিভুজ দেখতে পারি। এই যে আবার এক্ষেত্রে চোখ বরাবর কল্পিত ভূ সমান্তরাল রেখা চোখের দৃষ্টি বরাবর মধ্যবর্তী কোণকে অবনতি কোণ বলা হয়। এই যে সমান্তরালটা রেখা আছে সেটাকে কি বলে, এই কোণটাকে বলে হচ্ছে অবনতি কোণ। অবনতি কোণের মান জানা থাকলে কল্পিত ত্রিভুজটির কোণের মান বের করে এবং যে কোনো এক বাহুর দৈর্ঘ্যের মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাত বের করে অন্য বাহুগুলোর দৈর্ঘ্য বের করে ফেলতে পারবো। তাহলে এটাকে বলা হচ্ছে উন্নতি কোণ আর এটাকে বলা হচ্ছে অবনতি কোণ। এরপর রয়েছে একটি নির্দিষ্ট রেখার একটি নির্দিষ্ট বিন্দু সাপেক্ষে উন্নতি এবং অবনতি কোণ নির্ণয় করা। তো আমরা হচ্ছে আগামী ক্লাসে 152 থেকে 155 পৃষ্ঠায় কিছু সমস্যা রয়েছে, এগুলো সমাধান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপী ত্রিকোণমিতি 151 পৃষ্ঠা দলগত কাজ বা প্রজেক্টের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।